আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, নেটের সমস্যার কারণে কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য আন্তরিক আন্তরিকভাবে আমি দুঃখিত। আপনারা কেউ কিছু মনে করবেন না, ছেড়েও যাবেন না, প্লিজ সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি আবার রীতিমতো নতুন করে সবার ভিডিও দেখব, সবার চ্যানেলে যাব ইনশাল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তৈরি করব নুডলস পাকোড়া। আমরা তো অনেকে অনেক ধরনের পাকোড়া খেয়েছি, নুডলস পাকোড়াটা কিন্তু অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। বিকেলের নাস্তায় চায়ের সাথে বা মেহমান আসলে এই পাকোড়াটা আপনারা খুব সহজে তৈরি করে দিতে পারেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায় এই পাকোড়াটা। চলুন তাহলে কী কী উপকরণ নিয়ে নিয়েছি দেখে নেই। বন্ধুরা, এখানে আমি নুডলস নিয়ে নিয়েছি। নুডলসটা আমি এতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটা আলু, আর দিয়েছি একটা গাজর। গাজরটা আর আলুটা কুচি করে দিয়েছি আমি। নুডলসটা আর আলু গাজরটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা, আমি কিন্তু ফুল সিদ্ধ করিনি, দেখুন। আর এখানে আর কিছু উপকরণ নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়া। এখানে আমি দুইটা শুকনো মরিচকে কেচির সাহায্যে কেটে নিয়েছি, এটা একটু সৌন্দর্যের জন্য বন্ধুরা, আর কিছুই না। এখানে একটু নিয়ে নিয়েছি টক লবণ। বন্ধুরা, টক লবণটা দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি বার্লি। বন্ধুরা, বার্লিটা এখানে আছে চার চামচের তিন চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা দুইটা ডিম। আর নিয়ে নিয়েছি এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, আমি এখানে বেশিই দিয়েছি যেহেতু নুডলসের পাকোড়া, আর পাকোড়াটা কিন্তু ঝাল হলে খেতে দারুণ হয়। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, দুইটা স্বাদে ম্যাজিক মশলা। চলুন তাহলে প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে আমি নুডলসটা যে সিদ্ধ করে নিয়েছি, নুডলসটার মধ্যে আমি দিয়ে দেবো এই শুকনো মশলাগুলি। দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো লবণ। বন্ধুরা, লবণটা যে যার মতো স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে আমি দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা নিয়ে নিয়েছি, আমি দোনোটা প্যাকেটই দিয়ে দেবো। বন্ধুরা, এই মশলাটা দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়, আর অন্য কোনো মশলার প্রয়োজন হয় না। কিন্তু আমি কালারের জন্য আর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দেবো বন্ধুরা, এখানে যে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছু একসাথে দিয়ে দেব।
আর দিয়ে দেবো বন্ধুরা দুইটা ডিম। এখন বন্ধুরা সবগুলি উপকরণ চামিচের সাহায্যে কিন্তু মাখালে হবে না বন্ধুরা, হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আমি তাহলে সবগুলি উপকরণ দেখুন খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তাহলে সবগুলি উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটা দেখে নিতে পারেন, লবণটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। চলুন তাহলে এখন আমরা পাকোড়াগুলিকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি এরকম শেপ দিয়ে বন্ধুরা পাকোড়াগুলি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিয়ে দিতে পারেন। তাহলে আমি একে একে পাকোড়াগুলি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি পাকোড়াগুলিকে দিয়ে দিয়েছি। এখন আমি এপিট ওপিট লাল করে তারপর ভেজে নেব পাকোড়াগুলিকে। দেখুন বন্ধুরা লাল লাল করে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি পাকোড়াগুলিকে। দেখুন এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। একই পদ্ধতিতে বন্ধুরা আমি সবগুলি পাকোড়া ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার নুডলসের পাকোড়াগুলি কেমন হলো। তাহলে আমি সবগুলি পাকোড়া ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা নুডলস পাকোড়াগুলি তৈরি করে ফেলেছি। আমি একটু টমেটো সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার মতো যে এত সুস্বাদু এত স্বাদের হয়েছে এই নুডলসের পাকোড়াটা। আমি ভাজার সময় একটা খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি কি বলবো আপনাদেরকে, আপনারা তৈরি করে খেলে বুঝতে পারবেন যে আপু কি ঠিক কথা বলেছে নাকি। আশা করছি আমার আজকের এই নুডলসের পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিবেন। বাচ্চারা কেন বন্ধুরা, বড়রা ছোটরা সবার কাছেই একটা ফেভারেট রেসিপি বন্ধুরা নুডলস। নুডলস দিয়ে যে কোনো রেসিপি করেন না কেন সবারই কিন্তু খেতে ভালো লাগে। আর পাকোড়া হলে তো আর কথাই নেই বন্ধুরা, সাথে এক কাপ চা হলে দারুণ জমে যায় এই রেসিপিটা। তাহলে বন্ধুরা এখানেই শেষ করব।
আজকে আমার এই নুডলসের পাকোড়ার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর নিত্য নতুন ভিডিও দেখতে বন্ধুরা সবসময় চোখ রাখুন Popis recipe YouTube চ্যানেলে। আজ তাহলে এখানেই শেষ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।